রাত্রে 11টার সময়, 11টার সময় মানে কাজ্জা দরবার হইয়া হুলস্থুলি করার মাধ্যমে আমার ডেলিভারি বউ আসলো, তাইনারে অত্যাচার করে মারধর করে গেছে। আমার এই বাড়ি ঘর সব আছে, ভাঙ্গাচুরা করে দিয়ে গেছে।
কে গেছে?
গেছে বিশ্বজিৎ তাঁতি, এর ভাই আছে গণেশ তাঁতি, এরা দুজনে এই ঘটনাগুলো করছে রাত্রে। আর আমি থাকার মতন আমি বাইরে আইতে পারি না, তার জন্য আমি ঘরের ভিতরেই আসলাম।
আচ্ছা, আচ্ছা, থানাতে খবর দিছেন নি?
থানাতে ফোন করছি, ফোন পুলিশ আইছে, আওয়ার পরে আমি বাইর হইছি। এরপরে পুলিশ আয়া দেখার পরে ডাক্তারে না, এরপরে ডাক্তারে কইছে দেখানি গিয়া পুলিশ তারা। এরপরে আমি রাত্রেবেলা ডাক্তার লইয়া গেছি, এরপরে সকালে আবার লইয়া গেছি। এইগুলা হয়।
আচ্ছা, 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 এখন আপনার স্ত্রী কোনানে আছে?
এখন স্ত্রী আছে এখন হসপিটালে।
কোন হসপিটালে আছে?
খোয়াই হসপিটালে।
হসপিটালে। এখন আপনি কি চাইতেছেন?
এখন চাইতাছি, বিচার চাইতাছি, তার জন্য শাস্তি হোক, কঠিন শাস্তি, তাই আমি খুঁজতাছি।
সেই জায়গাটার নাম কি?
বাসন্তী টিলা, বিদ্যামন ঠাকুরপাড়া।
আপনার নাম কি?
আমার নাম ভাই।